এই ঘুম হচ্ছে রে, উঠো উঠো উঠো, গান শোনা ঘুম হয়েছে এখন। এখন বই পড়ো, নাহলে কিন্তু আর কোনোদিন গান শুনতে যাইতে পারবেন না। গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো আজকে হলো রবিবার, আর এখন বাজে সকাল 9:30, অনেকটাই বেলা হয়ে গেছে। এই বাসি কাজ বাজ সেরে এখন রান্নার ব্যবস্থা করছি। তো দেখো কালকে নিয়ে আসলো এখানে এই যে লাল লাল ডাঁটা শাক। মেয়েরা পড়াশোনা করছে, বড় মেয়ে টিউশন যাবে মনে হয় 11টার সময়, তো সেই জন্য এই যে সকাল সকাল শাক আর ভাত রান্না করা হবে। তারপরে ধান বাঁধতে যাইতে লাগবে ক্ষেতের মধ্যে, গিয়ে বাবা চলে গেছে আজকে ক্ষেতের মধ্যে ধান বাঁধতে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলো না, একটা লাইক করে দিও। কে কে ডাঁটা শাকের ভাজা খেতে ভালোবাসো, কালো জিরা ফোড়ন করে, রসুন কাঁচা লঙ্কা কালো জিরা ফোড়ন করে ডাঁটা শাকের ভাজা কার কার ভালো লাগে আমাদের মতো বলতো?
দেখো কত সুন্দর তাজা তাজা শাক।
রান্নাঘরের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। মেয়ে কয়েকদিন ধরে রান্না করে, এই যে দেখো উনুন আমার ভেঙে গেছে। তাই আজকে এই যে রান্না করতে করতে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না খাওয়া দাওয়া করে উনুনটা লেপতে লাগবে, রান্নাঘরটা লেপতে লাগবে। তো ভাত হয়ে গেছে, সিদ্ধ ভাত হয়ে গেছে। এবার এই যে ডাঁটা শাকগুলো ভাজা করছি, লাল লাল ডাঁটা শাকের ভাজা হয়ে গেছে এখানে।
লাল হয়ে গেছে দেখো কি সুন্দর।
কতগুলো শাক কয়টুকু হয়ে গেল।
হ্যাঁ, আলু সিদ্ধ দিয়েছি, কাঁকরোল সিদ্ধ দিয়েছি, আর এই যে শাক ভাজা। একটা কাঁকরোল পাইছিলাম আজকে গাছে। খামালু ইয়ের বাবার জন্য দিয়েছি খামালু। বড় মেয়ে যাবে টিউশনে। তো দেখো উনুনের কি অবস্থা, একদম ভেঙে চুরে শেষ হয়ে গেছে। প্রত্যেক বছর বছর উনুন নতুন করে বানাতে লাগে, মানে এক বছর হলে না এভাবে যত মাটি দেই না কেন, এই যে রান্না করতে করতে 2-3 দিনের মধ্যে আবার এরকম অবস্থা হয়ে যায়। তো এখন তো একটু কাজের চাপে আছি, কাজের চাপ একটু কমে গেলে ভাবছি আবার নতুন করে মাটি দিয়ে নতুন করে উনুনটা তৈরি করব। তো আপাতত এভাবে মাটি লাগিয়ে দিয়ে আজকে যে লেপে নেব। তো এখন আমি পুরো ব্যস্ত আছি মাঠের কাজে। ধান কাটা, ওইদিকে ধান কেটে রেখেছি, এদিকে জমিতে শাক ঠাক ফেলা তো হয়ে গেল। তো এবার ধানগুলো বেঁধে বেঁধে বাড়িতে নিয়ে আসতে লাগবে। তাই এই মুহূর্তে এই কাজগুলো আমি করতে পারবো না, শুধু ওই যে ঠেকা সারা এভাবে লেপে নিচ্ছি। রান্নাঘরের চাটিগুলো আবার মাটি দিয়ে লেপলে ভালো লাগবে। গত বছর লেপেছিলাম, তো এক বছর হয়ে গেল। ভাবছি যে এই যে ঠান্ডা পড়ে গেছে এখন, মানে বর্ষাকাল তো এখন চলে গেছে, তো এখন আবার মাটি দিয়ে সুন্দর করে লেপে দেবো, তাহলে রান্নাঘরটা দেখতে সুন্দর লাগবে। ভাঙাচোরা হলেও একটু মানে লেপা মোছা থাকলে দেখতে একটু ভালো লাগে। পুরো রান্নাঘরটা লেপা হয়ে গেছে, এবার আমি বারান্দাগুলো ধারগুলো এদিকে লেপে নিচ্ছি। আর মেশিন ঘরটা আজকে লেপতে চাইছিলাম, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আর মেশিন ঘর লেপা হবে না। আর হ্যাঁ, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাচ্ছি। মিতু কালকে একটা ভিডিও পাবলিক করেছিল, তো সেই ব্যাপারে আর কি কিছু কথা আমি বলতে চাই। তো কখনো ভাবছি যে কথাটা বলবো, আবার কখনো ভাবছি যে না বলবো না থাক। তো এবার আমার এইখানেও দু একটা কমেন্ট চলে আসছে, তো এখন মনে হচ্ছে কথাটা বলা প্রয়োজন।
তো এখানে বোন আটা টেকে নিচ্ছে।
এগুলো টেকে ইসের মধ্যে ঢুকিয়ে রাখবে।
তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি ধীরে ধীরে সব কিছুই বলবো। আর কিছু কিছু কথা আছে না বললে অনেকেই হয়তো ভুল বুঝবে। আর এই সোশ্যাল মিডিয়ায় এইসব কথা আমি একদম বলতে চাইনি, কারণ
আর এদিকে মা রান্না করছে, এখানে ডাল বসিয়ে দিয়েছে।
আমি ভাবছিলাম যে যদি কিছু বলতে হয় তো মিতুকে ফোন করেই আমি বলবো বা ভাইকে ফোন করে বলবো, সোশ্যাল মিডিয়ায় আমি কিছু বলবো না, এটাই ভাবছিলাম।
ডাল হয়ে গেছে, এখানে ডাল সংবাদ করলাম, আর মুসুর ডাল আর হচ্ছে করলা আলু ভাজা।
তো ভালো করে একবার ভেবে দেখলাম যে যেহেতু সোশ্যাল মিডিয়াতেই মিতু কথাগুলো বলেছে আর এখানেই প্রশ্ন উঠেছে, তো যেখানে প্রশ্নটা উঠেছে সেখানেই উত্তরটা দেওয়া উচিত।
রাত্রেবেলা আবার কীর্তন আছে পিসির বাড়িতে, কীর্তন বাড়ি যেতে লাগবে, সেজন্য এই যে আজকে শর্টকাট রান্না এখন হবে ডাল আর ভাজা। ভাত হয়েছে, ডাল হয়েছে,
না হলেই তোমরা যারা আমার পরিবারের সদস্যরা আছো তোমরা তো বুঝতে পারবে না, অনেকেই অনেকেই বুঝতে পেরেছো, অনেকেই বুঝতে পারবে না।
হলেই হয়ে যাবে। তো অনেকক্ষণ পর আজকে তোমাদের সামনে আসলাম। সকালবেলা থেকে এই যে কাজ বাজ করছিলাম, তারপরে সকালবেলা রান্না করেছিলাম, এরপর ঘর দৌড়গুলো লেপে মুছে আবার রান্না বসিয়ে দিয়েছিলাম দুপুরবেলার জন্য। তো দুপুরবেলার রান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে। এদিকে এই যে মেজো মেয়ে খাচ্ছে, আর হিয়ার জন্য ভাত রেডি করে রেখেছি। ওই হিয়া তাড়াতাড়ি আয়। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে আবার একটু জমির ওদিকে যাওয়ার কথা আছে। আর আকাশটা না আজকে দেখো মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে সন্ধ্যায় মনে হয় লাগলো, এরকমটা লাগছে। চলো সময়ও বেশি নেই। তো আমি ডাল আর এই যে কাঁকরোল আলু ভাজা করলাম, আর মেজো মেয়ে যে চিপস ভাজলো, অল্প চিপস ছিল। তো এখন এদিকে খাওয়া দাওয়া করছে। এই তোর গালের মধ্যে কি কালি লেগে আছে, রান্নাঘরে গেছে তো একটু কালি লেগে আছে, উঠে নেই এই যে এইখানে। থাক, খাওয়া দাওয়া করে মুখটা ধুয়ে নিস। ওই ছোট চলে আয়, ওইখানে চকলেট বানাচ্ছে, চকলেট দেখো ওইখানে কিভাবে চকলেট বানাচ্ছে। চিনি নিয়েছে হাতার মধ্যে, হাতার মধ্যে চিনি নিয়ে এইভাবে আগুনের মধ্যে গলাচ্ছে, তারপরে নাকি কাঠির মধ্যে, বাঁশের কাঠির মধ্যে দিয়ে নাকি কিভাবে চকলেট বানাবে কি জানি, আমি জানি না কোথায় শিখেছে।
এদিকে দেখো আমার চকলেট রেডি।
আমরা খাচ্ছি ভাত আর ও খাচ্ছে
তো আমার দেখো এদিকে চকলেট রেডি, আমি চকলেট খাচ্ছি আর ওরা ভাত খাচ্ছি। আমি আগে চকলেট খাবো, তারপর
ভাত খাইতে লাগবে না আজকে, চকলেট খেয়ে পেট ভরবে।
ভাত খাবো।
তো এরপর কিন্তু খাওয়া দাওয়া করে আমি একদম মুখ ধুয়েই চলে আসছিলাম জমির এদিকে। আর এত ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে তখন শেয়ার করা হয়নি। তো এখন আমরা বাড়ি যাব। দেখো সন্ধ্যা একদম পার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। এখনও কিন্তু আমরা এদিকে ধান বাঁধছি, এদিকে হিয়ের বাবা বাঁধতেছে, ও খাওয়া দাওয়ার পর চলে আসছে। তো কিছুদিন ধরে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কিভাবে দিন কাটছে, কতটা ব্যস্তর মধ্যে দিন কাটছে, রাত দিন পরিশ্রম করতে হচ্ছে। তো দেখো হিয়ের বাবা ওইদিকে কিন্তু ধান বাঁধছিল।
তো বন্ধুরা কালকে জমির ওই দিক থেকে আস্তে আস্তে রাত্রি হয়ে গেছিলো, আকাশটার পরিস্থিতি খুবই খারাপ। তো সেজন্য মানে কখন বা ধানগুলো বাড়ি নিয়ে আসবো এই একটা টেনশন আছে। তো তারপরে না বাড়িতে এসে ভিডিও পাবলিক করেছি, আর তোমাদের সামনে আসা হয়নি, একটু ব্যস্তর মধ্যে ছিলাম, ভিডিওটা আবার শেষ করা হয়নি। তো পরের দিন আমি তোমাদের সামনে কিন্তু আসছি, আজকে সোমবার। তো ভাবলাম যে চলো ভিডিওটা শেষ করে দিই। আর কালকে মিতুর ভিডিওটা আমি দেখেছিলাম, পরে আমার এখানে কমেন্ট আসছিলো, তো বলতেছিলো যে মিতুর কি হয়েছে, এক দিদিভাই হবে না বোন হবে, তো কমেন্ট করে বললো যে মিতুর কি হয়েছে। তারপর মিতুর ভিডিওতে গিয়ে দেখলাম, ভিডিওটা দেখলাম, তারপরে কয়েকটা কমেন্টও দেখলাম। কেউ আবার এখানে বলেছে যে তোমার শাশুড়ি মা দুই ননদ কিছু বলেছে, তাদের কথা বলছো, এরকমও বলেছে। তো যাই হোক, ওর ভিডিওতে কে কী বললো কে কী না বললো সেটা আমি মাথা ঘাবড়াবো না, সেটা ওই রিপ্লাই দেবে। তারপর দেখলাম আর কি আমার এইখানে যখন আমি দেখলাম আমার এইখানে দুই একটা কমেন্ট আসছে এরকম, তাই ভাবলাম চলো আমার এখানে কমেন্ট যখন আসছে তো আমি বলি, কারণ ওর ভিডিও যারা দেখো আমার ভিডিও দেখো, আর ওর এখানে দেখেছো এরকম, এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, তোমরা বলতেই পারো যে কি হয়েছে ওর। তো আর এক দিদিভাই কমেন্ট করে বলেছো, কাকুলি দিদিভাই, তো তুমি তো খারাপ কিছু বলোনি, একদম ঠিকই বলেছো। তুমি বললে যে মিতুকে প্রেগনেন্টের জন্য কেউ কিছু খারাপ কথা বলেছে, তো কল্পনা তুমি দুই বোন বড় দিদি হিসাবে মিতুর মেন্টাল সাপোর্ট করো, মিতুকে মেন্টাল সাপোর্ট করো, ওর পাশে থেকো। তোমাদের নিজের নিজের সংসার আছে, তো ওই হিসাবে তোমরা ফোন করে ওর খোঁজখবর নিও, ওকে সাপোর্ট করো। তো একদম ঠিক কথাই বলেছ। আমি কাজের ব্যস্ততার জন্য যেতে পারছি না, বোনের ওইদিকে ছুটি আর নেই, তো তখন আসছিলো তাড়াহুড়ো করে তো চলে গেল। তো ভাবছিল যে যদি ছুটি পরে আরও তাহলে এসে একদিন ঘুরে যাবে, দেখা করে যাবে। আর আমি এখন যেতে পারছি না, কিন্তু আমি নিজে কিন্তু ইচ্ছাকৃতভাবে মিতুকে ফোন করে ওর খোঁজখবর নিয়েছিলাম, ওকে বুঝিয়েছিলাম, দেখো চিন্তা করো না, যা হওয়ার হয়ে গেছে, বলেছিলাম ভগবান দিয়েছে, ভগবান ঠিক উদ্ধার করবে। ওকে কিন্তু আমি বলেছিলাম, ওকে আমি
নিজের বোনের মতোই কিন্তু ভালোবাসি। তো আমি কখনোই ওর খারাপটা চাইবো না, আর ওকে কোনো আঘাত দেওয়া কথা বলবোও না। আর কেনই বা বলতে যাব, মানুষ মাত্রায় ভুল হয়ে যায়। এখন যা হওয়ার তো হয়ে গেছে, সেটা নিয়ে মন খারাপ করেও কোনো লাভ নেই, আর খারাপ কথা বলেও কোনো লাভ নেই। তো সত্যি কথা বলছি, আমরা দু বোনের মধ্যে কিন্তু কেউ কোনো ওকে খারাপ কথা বলিনি। ওর পাশে আছি, ওর ভালো মন্দ আমরা দেখব। এখনও ভালো আছে, তাই আমরা বাড়িতে এদিকে সংসারের কাজে ব্যস্ত আছি। ওর যদি কখনো কিছু হয়ে যায় আমরা চুপ করে বসে থাকতে পারবো না, আমরা ঠিকই ওর পাশে যাব, ওকে মানে ওর সাহায্য করার চেষ্টা করব। তবে আমি এই মুহূর্তে মানে এতটাই ব্যস্ত আছি, ফোন করেও সেভাবে খোঁজখবর নিতে পারি না, কিন্তু যতটুকু পারি আমি চেষ্টা করি খোঁজখবর নেওয়ার চেষ্টা করি। আর ভিডিও আপলোডে যখনই দিই তখনই মাকে ফোন করি, বাচ্চারাও ফোন করে, তো সেখানে তো খোঁজখবর নেওয়াই হয় সবসময়, কেমন আছে সোনু, কেমন আছে মিতুর, ওরা কেমন আছে, সবসময় কিন্তু খোঁজখবর নেওয়াই হয়। তো এরপরে ওকে কে কী বললো আমি কিছু বুঝতে পারছি না, কেন ওর মনটা এতটা খারাপ হয়ে গেছে। তো আমার যতটুকু বিশ্বাস, মা বাবা ওরাও কোনো খারাপ কথা বলেনি তাকে, কোনো মেন্টালি টর্চার ওকে করে না, আমার বিশ্বাস আর কি, আমার যতটুকু বিশ্বাস, আমার মা বাবা ওকে মেন্টালি টর্চার করে না। কিন্তু ও যেভাবে কথাগুলো বললো, কে এখন খারাপ কথা বলেছে, কে অষ্টহাসি হেসেছে, কে টর্চার করছে, সত্যি আমি এটা বুঝতে পারছি না। তবে মিতুকে আমি ফোন করে জিজ্ঞাসা করব কি হয়েছে, ভালো করে শুনে নেব আবার। আর কি বলতে চাইলাম, ও এটা বলতে চাইলাম যে ওকে আমি বলেছিলাম ওর যেটা সমস্যা, আমার ওই একই সমস্যা ছিল, তো আমারও তো বুঝতেই পারো মানে একই আর কি, সেম মিতুর মতো কেস আমারও হয়েছিল। তো আমি ওকে বললাম, আবার বুঝিয়ে বললাম যে দেখো আমারও কিন্তু এই সমস্যাটা ছিল, তো আমারও এরকম হয়েছে, তো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, ভগবানের আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে, সাবধানে থেকো। তবুও ভেঙে পড়ছে, আর কার কথায় কান দিয়ে ও এভাবে দুশ্চিন্তা করছে, কি বলছে না বলছে কি জানি, কিছুই বুঝতে পারছি না। আমি আবারও ওকে বোঝাবো, যতটুকু পারি বড় দিদি হিসাবে আমি বোঝাবো ওকে, আর পাশে থাকবো। তোমরা কিছু চিন্তা করো না, তোমরা বিশ্বাস করো আমি ওকে ভালোবাসি, আমার নিজের বোনের মতোই ভালোবাসি। টাকা পয়সা দিয়ে হয়তো আমি ওকে হেল্প করতে পারি না, সেরকম কি কিছু কিনে দিতে পারি না। ইচ্ছে করে পূজার সময় একটা ইচ্ছে করেছিল ওকে একটা শাড়ি দেবো। তো এইদিকে যে মেয়েদের জামা কাপড়, এই হিয়ার বাবাকেও কিছু দিতে পারলাম না, আমার শ্বশুর মশাইকেও এবার কিছু দিতে পারিনি, বাড়ির বাবাকেও দিতে পারিনি। তো ভাবছিলাম যে পূজার পরে আমি আমার সময় ভালো হলে আমি দেবো, ইচ্ছে করে কিন্তু কাউকে কিছু সেরকম করে দিতে পারি না। তো বোনকে একটা দিয়েছিলাম, ভাবছিলাম মিতুকে একটা নিজে হাতে একটা কিছু একটা বানিয়ে দিব, এটা আমি ভেবেছিলাম।
মানে আছে, আশা আছে আর কি। তো দেখো আমরা কিন্তু নিজের বোনের মতোই ওকে ভালোবাসি, কিন্তু এখন হয়তো অনেকেই সেটা বুঝতে পারে না, ভুল বোঝে। তো তাদের জন্য আর কি কথাগুলো বলছিলাম। আমাদের কিন্তু প্ল্যান করাও হয়ে গেছে দু বোনের। আমরা এই তো দুদিন আগে বোনের সাথে বুদ্ধি করলাম যে মৃত্যু 6 মাস চলছে, মৃত্যুর মুখেই শুনেছিলাম যে ওর 6 মাস, তো ভাবছিলাম যে ওর তো 6 মাস চলছে, ভাবছিলাম তাহলে 7 মাস হলে দু বোন মিলে একটু ছোট্ট মোটো করে একটু স্বাদের আয়োজন করব। আমাদের প্ল্যান করাও হয়ে গেছে কিন্তু। তো সবসময় ভালোবাসাটা উপর থেকে তো বিচার করা যায় না, উপর থেকে দেখা যায় না, কিন্তু মন থেকে আমরা সত্যি ওকে ভালোবাসি, ওর ভালোটাই চাই। তো আজকে আমি এই কথাগুলো বলছি শুধু একটাই কারণ, যে এই আমাদের পরিবারে ভালো মন্দ সবাই আছো, অনেকেই বুঝতে পারবে ব্যাপারটা, অনেকেই বুঝতে পারবে না। তো সেজন্যই আমি এই কথাগুলো বললাম যে আমরা দুই বোন কিন্তু কেউ কিছু বলিনি, আর আমার মা বাবাও সেরকম কিছু বলেনি, আমার এটা বিশ্বাস। আর হ্যাঁ, মিতু বলল যে ওকে নিয়ে মানুষ হাসাহাসি করে, অষ্টহাসি করে। তো দেখো মানুষ তো পাড়া প্রতিবেশী মানে সবাই সমান না, অনেকেই ব্যাপারটা বুঝবে, অনেকেই বুঝবে না। তো যে হাসার হাসবেই, তার হাসি তো আর বন্ধ করা যাবে না। তো আমার সাথেও তো এরকমটা করেছিল মানুষ, করছে, এখনও মাঝে মাঝে করে, হাসাহাসি করে, অষ্টহাসি করে। আর আমাকে অনেক খারাপ কথাও শুনিয়েছিল অনেকেই, যেটা বলতে ইচ্ছে করে না। আমার 3 মেয়ে না, অনেকেই বলতো আমি কি কুত্তার বাচ্চার মতো করে মানুষ বাচ্চা জন্ম দিই। এই কথাটাও আমাকে শুনতে হয়েছিল জানো, কথাটা শুনে আমার খুব কষ্ট হয়েছিল। তো আজ পর্যন্ত আমি কাউকে বলিনি, শুধু বাড়ির মানুষকে বলেছিলাম। তো এই কথাটা তো আমাকে আমার নিজের লোকও বলেনি, আর ইউটিউবের থেকেও কেউ বলেনি, মানে পাড়া প্রতিবেশী আর কি। বললাম না যে পাড়া প্রতিবেশী সবাই সমান হয় না। তো আমাকে একজন বলেছিল যে আমি নাকি কুত্তার বাচ্চার মতো বাচ্চা জন্ম দিয়েছি 3টা। তো যাই হোক, এই সমস্ত কথা শুনে না মন খারাপ করতে নেই, নিজের ভালোটা নিজেই বুঝতে হবে। তো এগুলা কথা শুনে মন খারাপ করো না। মিতু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো তুমি একটু বোঝার চেষ্টা করো, মানুষের কথায় কান দিও না, মানুষের কথায় খারাপ পেও না, কষ্ট পেও না।
হয়তো তোমার থেকে, আমি জানি না তোমাকে কে কতটা কি বলেছে, কিন্তু আমাকেও অনেক মানুষ অনেক কথাই বলেছে আমার তিনটা। তো যাই হোক, এই সমস্ত কথা আমি আর বলতে চাই না আমার ব্লগে। যা হয়ে গেছে তো হয়ে গেছে, যা বলেছে তো বলেছে, আমি এই সমস্ত কথা মনে করতে চাই না আর বলতেও চাই না। কথায় কথায় একটু বলে ফেললাম, তো আমার হাত লেগে যাচ্ছে। তো যাই হোক, আমার এইটুকুই বলার ছিল যে আমরা কিছু বলিনি, আমার মা বাবাও ওরা সেরকম কিছু বলেনি। আমি ফোন করেছিলাম, ফোন করে শুনেছিলাম, তো কে এখনও ওকে কি বলেছে আমি জানি না। আমি ফোন করে ওর কাছ থেকে শুনে নেব, জেনে নেব। আর আগেও বলেছি, এখনও বলি, মিতুকে আমি আমার বোনের মতোই দেখি। ওর বিপদে আপদে আমরা সবসময় পাশে থাকব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞাসা করেছিলে হিয়ার বাবার শরীর এখন কেমন আছে। তো হিয়ার বাবার সুগার কিছুদিন আগে কমেছিল, 400 থেকে 300 হয়েছিল। তো আবার এই কয়েকদিনের মধ্যে আবার বেশি হয়েছে। তো দুদিন ধরে একটু কম আছে, এখন বর্তমান ভালো আছে। আজকেও কাজে গিয়েছে, কালকেও কাজ করেছিল। তো চলো, টাটা।